হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো গাইস, আজকে 7-7টা দিন পরে আসছি তোমাদের মাঝখানে আবারও একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর আজকে তোমাদের জন্য রয়েছে সারপ্রাইজ, অ্যান্ড সারপ্রাইজটা হচ্ছে যে হামজা চৌধুরীকে যারা খুঁজতেছিলা পাইতেছিলা না, আমিও হামজা চৌধুরীকে অনেক খুঁজেছি গেমে, বাট পাই নাই। তো হঠাৎ সেদিন আমি পেয়ে গেছি অ্যান্ড ওই টাইমে আমার কাছে হামজা চৌধুরীকে নেওয়ার মতো কয়েনটা পর্যন্ত ছিল না, বাট আমি তাকে লক করে রেখে কিন্তু নিয়ে নিয়েছি আমার টিমে। তো পুরো ভিডিওটা দেখো টানাটানি না করে। আর আমি হচ্ছে আমার এক্সাম চলতেছে, এই জন্য রেগুলার ভিডিও দিতে পারতেছি না, অ্যান্ড আমি একটু অসুস্থ, এই জন্য গলার ভয়েসটা অন্যরকম লাগতে পারে। সবাই আমার জন্য দোয়া করবে। অ্যান্ড আমরা ভিডিওর মূল পর্বে চলে যাচ্ছি, let's go. তো গাইজ, এখানে দেখো আমি কিন্তু হামজা চৌধুরীকে হচ্ছে এখানে রেখে দিয়েছি। তো লক করে রেখেছিলাম, বাট এটা হচ্ছে টাইমটা শেষ হয়ে গেছিলো, লকের টাইম, তারপরে কিন্তু এটা এরকম হয়ে গেছে। তো এখান থেকে আমরা এখন 470টা কয়েন দিয়ে আমরা হামজা চৌধুরীকে আমাদের টিমে নিয়ে নিলাম। দেখো বাংলাদেশের ফ্ল্যাগটা দেখতে অন্যরকম লাগতেছে ভাই, এটা কিন্তু অনেক বড় একটা ইমোশন বলতে পারো। আমার কাছে আসলে ভাবতেই ভালো লাগে যে হামজা চৌধুরী আমার টিমে আমি নিয়ে নিছি। তো হামজা চৌধুরীকে নিয়ে নিছি, তার পারফরমেন্স দেখাবো। তো তার পারফরমেন্স দেখার জন্য পরের ভিডিও পর্যন্ত তোমাদেরকে অপেক্ষা করতে হবে, কারণ আজকের ভিডিওতে যদি তার পারফর্মগুলো আমি দেখাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদের দেখতে বিরক্ত লাগবে। সেজন্য আমি ভাবলাম যে পরে একটা ভিডিওতে আমি তার পারফরমেন্স কেমন হয় সেটা টাইম নিয়ে আমি তার পারফরমেন্সটার উপর অ্যানালাইসিস করে তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখতে পারতেছো যে তার কিন্তু রেটিং হচ্ছে 67, বাট তার যে স্পিড রয়েছে, অ্যাকুরেসি, অ্যাক্সেলারেশন রয়েছে, তারপরে স্ট্যামিনা রয়েছে, এগুলো কিন্তু তার রেটিং হিসেবে অনেক ভালো আছে। আমি মনে করি যে 67 রেটিং হিসেবে তার কিন্তু ট্যাকেল বলো, স্ট্রেংথ বলো, স্ট্যামিনা খুবই ভালো অ্যান্ড স্পিডও ভালো। এবং আমি তার যতটুকু গেম প্লে করেছি এ যাবৎ তো তার কাছ থেকে ভালো পারফর্ম পাইছি। আর পরবর্তীতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো আজকের মতো গাইজ এখানেই বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, চ্যানেলের পাশে থাকবে। আল্লাহ হাফেজ।